It's now clear that the Soviet Union has suffered one of the worst disasters in the history of nuclear power.
That Soviet nuclear accident in the Ukraine created fallout today in Chicago.
There has been a nuclear accident in the Soviet Union, and the Soviets have admitted that it happened.
জ্ঞান বিজ্ঞানের উন্নতির সাথে সাথে এত জাদুকরী প্রভাবে সভ্যতার মান উন্নয়ন হচ্ছে প্রতিনিয়ত। পৃথিবীর মানুষ আজ খুবই শক্তি সচেতন। বর্তমান আধুনিক পৃথিবীর মানুষ তাদের একটি মুহূর্ত বিদ্যুৎ ছাড়া কল্পনা করতে পারে না। কিন্তু বিদ্যুৎ শক্তি উৎপাদনের ক্ষেত্রে আবার অন্যান্য শক্তি কাজে লাগাতে হয়, যেমন কয়লা বা গ্যাস থেকে পাওয়া শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন। যেহেতু এসব শক্তির উৎস নবায়নযোগ্য নয়, কাজে এসব শক্তির বিকল্প খুঁজে বের করতে হয়। এসব শক্তির বিকল্প খুঁজে বের করা হয়ে পড়ে গবেষকদের একটি অন্যতম চ্যালেঞ্জ। আর সেখান থেকেই পারমাণবিক উৎস থেকে বিদ্যুৎ উৎপাদনের প্রক্রিয়া উদ্ভাবিত হয়। কিন্তু এই পারমাণবিক কেন্দ্রগুলোতে সাধারণত ব্যবহৃত যেসব তেজস্ক্রিয় পদার্থ, সেগুলো মানুষ এবং পরিবেশের উপর সৃষ্টি করতে পারে ধ্বংসাত্মক প্রভাব। তেমনই একটি বিস্ফোরণের উদাহরণ চেরনোবিল বিপর্যয় বা চেরনোবিল। ১৯৮৬ সালের এপ্রিলের ২৫-২৬ তারিখের ঘটনা এটি। ঘটনার স্থান তৎকালীন সোভিয়েত ইউনিয়নের চেরনোবিল পারমাণবিক শক্তি কেন্দ্র। এই শক্তি কেন্দ্রের নিউক্লিয়ার রিয়্যাক্টর বা নিউক্লিয়ার চুল্লি বিস্ফোরণের ঘটনাটিকে ধরা হয় পৃথিবীর সবথেকে বড় এবং ক্ষতিসম্পন্ন পারমাণবিক বিপর্যয়। এই শক্তি কেন্দ্রে ছিল মোট ৪টি নিউক্লিয়ার চুল্লি। প্রতিটি চুল্লি প্রতিদিন প্রায় ১,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম ছিল। দুর্ঘটনাটি ঘটেছিল মূলত একটি অপরিকল্পিত পারমাণবিক পরীক্ষা পরিচালনা করতে গিয়ে। সেই সাথে দায়ী করা হয় এই কাজে জড়িত পরিচালকদের, যারা দক্ষতার দিক থেকে ছিল অনেকটাই আনাড়ি। চুল্লি নম্বর ৪-এ করা হয়েছিল এই পরীক্ষা। অপারেটররা এর পাওয়ার রেগুলেটিং সিস্টেমটি বন্ধ করে দেয়, সেই সাথে এর জরুরি নিরাপত্তা ব্যবস্থাটিও বন্ধ করে দেওয়া হয়। কোরের সাথে সংযুক্ত কন্ট্রোল রডগুলো বিচ্ছিন্ন করে ফেলে, কিন্তু রিয়্যাক্টরটি তখনও কাজ করছিল মাত্র ৭% শক্তি নিয়ে। এত সব পরিকল্পিত কর্মকাণ্ডের কারণে চুল্লির চেইন রিয়াকশন এমন পর্যায়ে চলে যায় যে তা আর নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। রাত প্রায় ১:৩০টার দিকে এই চুল্লি বিস্ফোরিত হয়। দুজন কর্মী বিস্ফোরণের সময়ই মৃত্যুবরণ করেন এবং বাকি ২৮ জন কয়েক সপ্তাহের মধ্যে মারা যান। তবে সবথেকে বড় ক্ষতির ব্যাপার হয়ে দাঁড়ায় যে চুল্লির ভেতরে থাকা তেজস্ক্রিয় পদার্থ পরিবেশে উন্মুক্ত হয়ে পড়ে, যা আস্তে আস্তে ছড়িয়ে পড়তে থাকে চারদিকে। ২৮শে এপ্রিলের মধ্যে প্রায় ৩০,০০০ বসবাসকারীকে অন্যত্র সরিয়ে ফেলা হয়। এই বিস্ফোরণের ফলে ৫০ থেকে ১৮৫ মিলিয়ন কুরি রেডিও নিউক্লাইড পরিবেশে উন্মুক্ত হয়ে পড়ে। এর তেজস্ক্রিয়তা এতটাই ভয়াবহ ছিল যে সেটি হিরোশিমা কিংবা নাগাসাকিতে নিক্ষিপ্ত পারমাণবিক বোমার প্রায় কয়েক গুণ। একই সাথে এর বিস্তরণের পরিমাণ ছিল হিরোশিমা নাগাসাকির তেজস্ক্রিয় পদার্থের বিস্তরণের ১০০ গুণ।
কয়েকদিনের মধ্যেই এর তেজস্ক্রিয়তা আশেপাশের দেশগুলোতে যেমন বেলারুশ, ইউক্রেন, ফ্রান্স, ইতালিতে ছড়িয়ে পড়তে শুরু করে। এই তেজস্ক্রিয়তা পরিবেশ ও জীবজগতের উপর যথেষ্ট প্রভাব ফেলেছে। গবাদি পশুগুলো বিকলাঙ্গ নিয়ে জন্মগ্রহণ করতে শুরু করে। মানুষের ভেতরেও তেজস্ক্রিয়জনিত রোগ এবং ক্যান্সার, বিশেষ করে থাইরয়েড ক্যান্সার আক্রমণের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। ২০০০ সালের মধ্যে এই শক্তি কেন্দ্রের বাকি তিনটি চুল্লি বন্ধ করে দেওয়া হয়। এরপর বহু বছর এখানে জনমানবের বসতি গড়ে ওঠেনি। চেরনোবিল বিস্ফোরণের পরপরই এর তেজস্ক্রিয়তা পরিবেশে ছড়িয়ে পড়তে শুরু করলে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন একে পরিত্যক্ত ঘোষণা করে। এরই পরিপ্রেক্ষিতে পারমাণবিক চুল্লিটিকে কেন্দ্র করে এর চারপাশে প্রায় ৩০ কিলোমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার পরিত্যক্ত এলাকা নির্দিষ্ট করা হয়। এর আয়তন ছিল প্রায় ২৬৩৪ বর্গ কিলোমিটার। কিন্তু তেজস্ক্রিয়তা আরও ছড়িয়ে পড়ার কারণে এর আয়তনকে আরও বর্ধিত করে প্রায় ৪১৪৩ বর্গ কিলোমিটার করা হয়। সাধারণত এই নির্দিষ্ট এলাকার মধ্যে কোনো জনমানুষের বসবাসের অনুমতি দেওয়া হয় না বা কেউ থাকেও না। তবে বিজ্ঞানী বা গবেষকগণের জন্য বিশেষভাবে এবং স্বল্প সময়ের জন্য এখানে প্রবেশের অনুমতি দেওয়া হয়। বিস্ফোরণের পরে এই শক্তি কেন্দ্রে প্রায় ২০০ টনের মতো তেজস্ক্রিয় পদার্থ মজুদ থেকে গেছে। বর্তমান গবেষকদের হিসাব মতে এই তেজস্ক্রিয় পদার্থ পুরোপুরি নিষ্ক্রিয় হতে প্রায় আরও ১০০ থেকে ১০০০ বছর লেগে যেতে পারে। এছাড়া বিস্ফোরণের পরপরই তেজস্ক্রিয় পদার্থসমূহ প্রায় ৮০০টি স্থানে পুঁতে ফেলা হয়। এতে করে ভূগর্ভস্থ পানিতে এর দূষণের ব্যাপক সম্ভাবনা আছে। পৃথিবীর ইতিহাসে চেরনোবিল বিস্ফোরণের নিঃসন্দেহে একটি ভয়াবহ নিউক্লিয় বিস্ফোরণ ঘটনা। এতটাই ভয়াবহ যে এর প্রভাব এখনও থেকে গেছে এই আবদ্ধ এলাকায় এবং এখনও তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে অবিরত। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।